চার পরিবর্তন নিয়ে ভারতকে হারিয়ে প্রথম টি২০ ম্যাচ জিততে ভয়ঙ্কর একাদশ ঘোষণা করল বাংলাদেশ। কপাল পড়ল যার। টেস্ট সিরিজে ভারতের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার পর টি২০ সিরিজে ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা করেছে বাংলাদেশ। টি২০ ফরম্যাটে বাংলাদেশ সাধারণত ভালো পারফর্ম করতে না পারলেও ভারতের বিপক্ষে এই সিরিজে সাফল্য পেতে চায় তারা। তাই তো স্কোয়াডে এনেছে বড় পরিবর্তন। বাদ পড়েছে সৌম্য সরকার, shakib al hasan এর মতো ক্রিকেটার। প্রথম টি২০ ম্যাচে একাদশে ওপেনিং এ দেখা যাবে তানজিম হাসান তামিম ও লিটন দাসকে। তবে চমক হিসেবে ওপেনিং এ দেখা যেতে পারে পারভেজ হোসেন ইমনকেও। ওয়ান ডাউনে দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মিডল অর্ডারে 4 নম্বরে খেলবেন তাওহিদ হৃদয়, 5 নম্বরে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ, ফিনিশার হিসেবে 6 নম্বরে খেলবেন জাকির আলী অনিক, যিনি দলের হয়ে শেষের দিকে জোরো ব্যাটিং এর দায়িত্ব পালন করবেন। 7 নম্বরে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ থাকবেন, যিনি ব্যাটিং এর পাশাপাশি বোলিংয়েও দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। পেস আক্রমণে থাকবেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম। এই তিনজনের উপর ভরসা করে পেস আক্রমণ সামলাবে বাংলাদেশ। স্পিন বিভাগে মেহেদী হাসান মিরাজের পাশাপাশি থাকবেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন, যিনি দলের স্পিন আক্রমণে নেতৃত্ব দিবেন। ভারতের বিপক্ষে প্রথম টি২০ ম্যাচে আগামীকাল 6 অক্টোবর মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় 7:30টায়। আসুন এক নজরে দেখে নেই ভারতের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ। 1 তানজিম হাসান তামিম, 2 লিটন কুমার দাস, 3 নাজমুল হোসেন শান্ত, 4 তাওহিদ হৃদয়, 5 মাহমুদুল্লাহ রিয়াদ, 6 জাকির আলী অনিক, 7 মেহেদী হাসান মিরাজ, 8 রিশাদ হোসেন, 9 মুস্তাফিজুর রহমান, 10 তাসকিন আহমেদ, 11 শরীফুল ইসলাম। হ্যালো বন্ধুরা, বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রথম টি২০ ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।